বিভিন্ন যে বাহিনীগুলো আছে তাদের সামনেই এই ঘটনাগুলো একের পর এক ঘটেছে।
অবশেষে বোধোদয় হয়েছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির। দিনের পর দিন দেশ জুড়ে তাণ্ডবে বাংলাদেশের আইন শৃঙ্খলা ও মানবাধিকারের চরম অবনতিতে বিশ্ব যখন বিমূঢ় হতবাক, ঝড় থেমে যাওয়ার পর অবৈধ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus এর সঙ্গে দেখা করেছে দলটির মহাসচিব মির্জা ফখরুলের নেতৃত্বে প্রতিনিধি দল। রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগকে আচ্ছামতো ধোলাই দেওয়া হচ্ছে এই আনন্দে গেল কদিন বোধ হয় ওনারা উদযাপনের মুডেই ছিলেন। শেষতক অরিন্দম কহিলেন বিষাদে। সোমবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সুদিনুচের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের বেশ কূটনৈতিক ভারসাম্যপূর্ণ ব্রিফ করেছে Mirza Fakhrul ইসলাম আলমগীর। ব্রিফিংয়ে তাকে বলতে শোনা যায়, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, সাম্প্রতিক ঘটনাগুলোর দায় সরকার এড়াতে পারে না। তিনি এও বলেছেন, বিএনপির স্থায়ী কমিটির সভায় সিদ্ধান্ত হয়েছিল যে সার্বিক বিষয়ে দলের উদ্বেগের বিষয়গুলো প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরা হবে। একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে এটি বিএনপির দায়িত্ব। বাহ, খুব ভালো কথা। দেশ গজব হয়ে গেলেই তাতে কার কি, রাজনৈতিক দল হিসাবে তারা একটা দায়িত্ব পালন করলেন আর কি। অবৈধ অন্তর্বর্তী সরকারের মতোই ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলে মুখে ফেনা তুলে মির্জা সাহেব আরও বলেছেন, সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন বাহিনীর সামনেই একের পর এক ঘটনা ঘটছে, যার ফলে সার্বিকভাবে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট বিপন্ন হয়েছে। ফ্যাসিবাদরা এসব বিষয়ে কথা বলার সুযোগ পেয়েছে। তার মানে সাধারণ জনগণের দৃষ্টিভঙ্গি যখন মুক্তিযুদ্ধের সপক্ষে চলে যাচ্ছে, বিশ্বের কাছে ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে এবং আওয়ামী লীগ আরও প্রাসঙ্গিক হচ্ছেন, তখন ওনারা গাঁ ঝাড়া দিয়ে উঠে দাঁড়িয়ে মনে করছেন কিছু তো বলা দরকার। তাই ওনারা জামাত পাপের সুদিনুচকে কিছু কথা বলেছেন বলেছেন যাতে করে বিএনপির মসনদে বসা ত্বরান্বিত করা যায়, দ্রুত জাতীয় নির্বাচনটা করে ফেলা যায়, স্থানীয় সরকার টরকার কি যেন জামাত বলেছে কদিন ধরে, ওইসব যেন সুদিনুচ কান না দেন। সেই তশরিফও তিনি সুদ সম্রাটের কাছে বেশ জোরের সঙ্গেই এনেছেন। তাতে আমরা বেশ আশ্বস্তই হয়েছি, কারণ এসব বলার জন্য অন্তত তারা সামনের রোজার ঈদ পর্যন্ত অপেক্ষা করাননি আমাদের। তাই মির্জা সাহেবদের ধন্যবাদ দিতেই হবে। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।